হাই ফ্রেন্ডস, ভিডিওর ক্যাপশন দেখে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো আজকে ভিডিওটা কোন টপিকে হচ্ছে। আজকের আমার জীবনের সবথেকে আনন্দের দিন, যে দিনটার জন্য আমি এক মাস অপেক্ষা করেছিলাম। এই যে প্রেগনেন্সি কিটটা দেখলে, এটা আমার হাজবেন্ড অনেক আগেই কিনে এনে দিয়েছিল। আর এই যে যেদিন টেস্ট করছি সেদিন আমি প্রথমবার জানতে পেরেছিলাম আমি concive করেছি, বাট শিওর ছিলাম না, কারণ এই টেস্টটা আমি করেছিলাম আমার পিরিয়ডস মিস যাওয়ার দুদিন আগে। কারণ আমি দেখতে চেয়েছিলাম পিরিয়ডসের ডেট মিস যাওয়ার আগে জানা যায় কিনা, তো সেই জন্য। তো তখন একটা হালকা দাগ এসেছিল। আমার হাজব্যান্ড এটা দেখে ভীষণ আনন্দ পেয়েছিল, কারণ ও জেনেই গিয়েছিল যে আমি concive করেছি। আর এটা যেটা 2 নম্বর দেখছো, এটা আমি পিরিয়ডস মিস যাওয়ার পর টেস্ট করেছিলাম। আর সেই দিন লাল দাগটা অনেকটা ডিপ এসেছিল। তারপর আমি শিওর হয়েছিলাম যে হ্যাঁ, আমি concive করেছি। আর সেই দিনই সকাল সকাল উঠে স্নান করে নিয়ে চলে গিয়েছিলাম মা বিপত্তারিণীর কাছে পুজো দিতে। মায়ের কাছে একটাই চাওয়া ছিল, যে আসছে সে যেন সুস্থ আসে। আর আজকেরই প্রথম গিয়েছিলাম ডক্টর দেখাতে, বাট তখন কোনো ফটো আর ভিডিও তোলা হয়নি, কারণ দুজনেই ভীষণ নার্ভাস ছিলাম যে ডক্টরকে গিয়ে কি বলবো। আমি আরও দুজন মিলে গিয়েছিলাম ডক্টর দেখাতে। ডক্টর আমাদের মুখ দেখে বলছিল যে এত টেনশন করছো কেন তোমরা? তো তখন আমরা বললাম প্রথমবার তো তাই। তো তখন ডক্টর বললেন যে প্রথম থেকেই তো সব কিছু শুরু হয়। হ্যাঁ সত্যিই তো, জীবনে যদি প্রথম না আসে তাহলে দ্বিতীয় কি করে আসবে। ডক্টর আমাকে 4 রকমের মেডিসিন প্রেসক্রাইব করে দিয়েছিলেন আর একটা ইউএসজি করতে দিয়েছিলেন 2 সপ্তাহ পর। আর এই যে ড্রাই ফ্রুটসগুলো দেখছো, এগুলো আমার মা আমার জন্য কিনে এনে দিয়েছিল। আর সেই দিন থেকে টানা প্রেগনেন্সি জার্নিতে আমি মায়ের কাছেই রয়েছি। আর এই গুড নিউজটা প্রথমে জানিয়েছিলাম আমার মাকে, তারপর সেই দিনই আমার শ্বশুর শাশুড়িকে জানিয়েছিলাম। সবাই ভীষণ খুশি হয়েছিল এই খবরটা পেয়ে। শাশুড়ি মা বলেছিলেন এই খবরটা যেন এখন আমি কাউকে না জানাই, তো আমি কাউকেই জানাইনি, কিন্তু আমার অফিসে জানাতে হয়েছে, কারণ আমি জবটা আর করবো না সেই জন্য। আর এইখানে জানিয়েই আমি সবথেকে বড় ভুল করেছিলাম, কারণ এখান থেকেই পাঁচ কান হয়ে গিয়েছিল। এটা আমার পার্সোনাল ম্যাটার, কিন্তু আমার কাছ থেকে না শুনে একজন এই খবরটা সারা পাড়া রটিয়ে বেরিয়েছিল। এমনকি আমার শাশুড়িকে ডেকেও জানিয়েছিল। ভাবুন তো, আমি যদি আমার শাশুড়িকে জানাতে একটু লেট করতাম তাহলে ওনাদের কত খারাপ লাগতো অন্যের মুখ থেকে এই সুখবরটা শুনলে। আমার শাশুড়িও তেমন জানিয়ে দিয়েছিল যে আমি এখনও খবর পাইনি, হয়তো দেবে পরে। আর আমার মা প্রত্যেকদিন আর সকালবেলা করে আমার জন্য একটা ডাব আনতো। প্রথমে ডাবের জলটা খেয়ে নিতাম, তারপর পাতলা শ্বাস থাকলে সেটা খেতাম। আর যে ফলগুলো দেখলে মা কিংবা ও ডেলি আমাকে এই ফলগুলো কেটে দিত। আর পুচুক আসার খবরটার সাথে সাথেই একটা বড় কেকের অর্ডার পেয়ে গেলাম। তাই জন্য বাড়ি যেতে হলো, এত বড় কেক ও একা বানাতে পারবে না, তাই আমি একটু হেল্প করার জন্য গিয়েছিলাম, বাট বাকিটা ওই করেছে। কেকের ক্রিম করা, বেস করা, প্রায় সবই ও করেছে। তো এই গুড নিউজটা পাওয়ার পর প্রথমবার ওই বাড়িতে গিয়েছিলাম, সেই জন্য আমার শ্বশুর আর শাশুড়ি আমাদের ঘরে এসেছিল কথা বলতে, আর এই মিষ্টি নিয়ে এসেছিল। আর এই 500 টাকাটা আমার শ্বশুর আমাকে দিয়েছিল। কেকটা ডেলিভারি করে পরের দিনই বাড়ি চলে এসেছিলাম। তো আজকে সেই দিনটা, যে দিনটার জন্য এতদিন অপেক্ষা করেছিলাম, কবে আসবে সেই দিনটা, শুধু দিন গুনতাম। তো আজকে যাচ্ছি ইউএসজি করতে। এটা ছিল আমার প্রথম ইউএসজি, সাথে অনেক ভয় ছিল, কারণ অনেক ভিডিওতে দেখেছি ফলস প্রেগনেন্সি হয়, তো সেই কারণেই তাই একটু নার্ভাস ছিলাম আর কি। তারপর ভেতরে গিয়ে টাকা পেমেন্ট করে আমরা বসেছিলাম, কখন আমার নাম ডাকবে তারপর ভেতরে যাব আমি। আর এই ইউএসজিটা যেদিন করি সেদিন আমার 6 উইক চলছিল।
আর আজ যখন বাড়ি থেকে বেরোই টানা রোদ্দুর ছিল, কিন্তু মাঝ রাস্তায় এসে দেখি বৃষ্টি। তারপর আর কি, আসতে একটু লেট হলো, তো এখান থেকে বারবার ফোন করছিল যে আমরা কখন আসবো। সামনে একটা টিভি চলছিল, তাই জন্য মা সেই দিকে তাকিয়েছিল। তারপর ইউএসজি করে তো বাড়ি চলে এসেছিলাম। ও গিয়েছিল সন্ধ্যেবেলা রিপোর্ট আনতে। রিপোর্টে ফিটাল হার্ট রেট এসেছিল, সেটা দেখে আমি ভীষণ আনন্দ পেয়েছিলাম। সাথে সাথেই ফটো তুলে ডক্টরকে হোয়াটসঅ্যাপ করেছিলাম। ডক্টরও দেখে বলেছিলেন রিপোর্ট ঠিক আছে। তারপর সেকেন্ড বার যখন ডক্টর দেখাতে যাই, ডক্টর অনেকগুলো ব্লাড টেস্ট দিয়েছিলেন। সেদিন দুটো হাত থেকেই ব্লাড নিয়েছিল, একটা খাওয়ার আগে আর একটা খাওয়ার পরে। এরপর থেকে একটু একটু করে নিজেকে আয়নার সামনে দেখতাম প্রতিদিন। আর এইদিকে আরেকজন হাতে আমাদের তিনজনের নাম লিখছিল। আর এটাই ছিল আমার ফার্স্ট ইঞ্জেকশন। টাইম পাস করার জন্য আমাকে এই ড্রয়িং খাতাটা এনে দিয়েছিল। আমি তো এখানে ড্রয়িং করতাম। আর দেখো একটা করে পাখি আসতো দেখতে। তো আমি প্রথমবার এই গপুকে এঁকেছিলাম। তো কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানিও। এখন তো আমার নতুন ড্রেস পরতে নেই, তাই একটা করে ড্রেস কিনতাম, মাকে পরাতাম প্রথমে, তারপর মা ধুয়ে দিত, তারপর আমি পরতাম। আমার আগের ড্রেসগুলো ভীষণ টাইট হয়ে গিয়েছিল, সেই কারণেই ড্রেস নেওয়া। তারপর দেখো এই টিটেনাসটা যেটা দেখলে, এটা আমার সেকেন্ড বার নেওয়া। তারপর দেখো আবার একটা বড় কেকের অর্ডার পেলাম, কিন্তু এই কেকটা ও একাই বানিয়ে এনেছিল, আমি আর বাড়ি যাইনি। তো দেখো এরপর থেকে একটা একটা করে নতুন খাবার খেতাম। আর এই যে ফলগুলো দেখছো, আমার শ্বশুর শাশুড়ি একদিন আমাকে দেখতে এসেছিল আর এই ফলগুলো নিয়ে এসেছিল। একদিন আমার ইচ্ছে হলো ড্রাগন খাওয়ার, তো সেই দিনও আমার জন্য একটা ড্রাগন এনে দিয়েছিল। তো ড্রাগনটা ভীষণ মিষ্টি ছিল। আমার এই প্রেগনেন্সির খবরটা সবাই জেনে গিয়েছিল, কিন্তু আশ্চর্যের ব্যাপার আমার সাথে কেউ এসে একবারের জন্য কথা বলেনি। আমার শাশুড়িকে গিয়ে বলতো, আর আমার শাশুড়ি তো আমাকে ফোন করে সব জানাতো। এটা লুকানোর কোনো জিনিস না, একদিন একদিন সবাই জানতে পারবে। কিন্তু যে জানতে পেরেছিল সে তো আমার মুখ থেকে শোনেনি, কিন্তু তার সাহস ভাবো, সে সারা পাড়া রটিয়ে বেরিয়েছিল। আর একজন তো আমাকে রীতিমতো ফোন করতো আমার কাছ থেকে জানার জন্য। সে যখন খবরটা পেয়েছিল সে তো আমাকে একবার বলতে পারতো যে আমি তোর ব্যাপারে এই কথাটা শুনলাম, কারণ তার সাথে আমার ভালো বন্ডিং ছিল। এই প্রেগনেন্সি জার্নিতে আমি অনেক মানুষ চিনেছি, আসলেই কারা নিজের আর কারা পর। বাদ দিলাম এসব কথা। আর এই যে খাবারগুলো দেখছো, এগুলো আমাকে পটাক এক একদিন বানিয়ে দিত, কারণ আমি তো বাইরের খাবার খেতাম না সেই জন্য। আর বাইরের খাবার তো খাওয়া দূরের কথা, আমি বাইরে যেতামও না, শুধু যেতাম ডাক্তার দেখাতে আর নয় রিপোর্ট করতে। আর এত বড় খবরটা আমি এতদিন পর তোমাদেরকে জানাচ্ছি, কারণ আমি চেয়েছিলাম আমার বেবি সুস্থভাবে হয়ে যাক, তারপর সকলকে জানাবো, তাই জন্য। তো তোমরা সবাই আশীর্বাদ করো কিন্তু।